वो जो बोलते हैं सब लोग, वो क्या सच हो? ये जो हॉन्टेड वगैरह।
बहुत सच हुआ है।
हाँ।
हाँ, सच हुआ है। हाँ, सच हुआ है।
नहीं, हम तो नहीं डरते, डरवाते हैं।
नहीं भैया, आप अभी जा सकते हैं हम लोग को लेके।
अभी?
हाँ भैया रेडी है।
তারপরে ওখানে দেখবে ব্রেকডাউন হয়ে গেছে।
ফাইনালি আমরা এসে পৌঁছালাম এখানে আমাদের হোমস্টেতে। আর এখন টাইম হয়ে গিয়েছে 8:30 না 8টা, 8টা। টায়ার্ড,
টায়ার্ড মানে টায়ার্ডের উপরে কিছু
অনেকটা জার্নি হয়ে গিয়েছে। চলো চলো ঢুকি, আসো।
চলো আসো।
সো এই যে আমাদের রুম আজকের জন্য, এটাও কিন্তু বেশ সুন্দর, বলো?
সুন্দর সুন্দর, বাথরুমটাও খুবই সুন্দর।
খুবই সুন্দর। তুমি এটা চেক করে নিয়েছো? এটা কিন্তু সোফা কাম বেড। আমি আমার বাড়ির জন্য এই একটা জিনিস কিনতে চাই, যেটাতে আমি বসতেও পারি, শুতেও পারি।
হ্যাঁ,
খাটটাও বেশ সুন্দর, আর এখানে একটা মিরর রয়েছে, আর এখানে উইন্ডো, আর উইন্ডোর পিছনেই হচ্ছে পাহাড়।
পাহাড়, এখান থেকে তুমি পাহাড়ের ভিউটা দেখতে পারবে।
এখানে ছবি আছে। হ্যাঁ, ওয়াশরুমটা দেখে আসো।
ওয়াশরুমটাও খুব সুন্দর, আমি দেখে নিয়েছি। এই যে ক্লিন একদম।
হ্যাঁ, নিট অ্যান্ড ক্লিন। তো আর কি আছে এখানে? বেডসাইড টেবিল রয়েছে এবং গদিটাও মোটামুটি ঠিকঠাক ঠিকঠাক।
টেবিল রয়েছে,
অ্যান্ড সব থেকে বড় ব্যাপার কি যে পুরো জিনিসটা একদম নিট অ্যান্ড ক্লিন। টাইমটা দেখিয়ে দাও।
একদম নিট অ্যান্ড ক্লিন। এখন বাজে 8:10।
আর এই জিনিসটা দেখো, এই জিনিসটা,
এটা হচ্ছে বৌদ্ধ, তাই তো?
হ্যাঁ, বুদ্ধ, গৌতম বুদ্ধ।
হ্যাঁ, খুবই সুন্দর।
তো খুব সুন্দর সাজানো গোছানো, মানে ছোট্ট খাট্টার মধ্যে বেশ সুন্দর। এবং এখানে কমপ্লিমেন্টারি যেমন চা পাতা, তারপর কাপ, হ্যাঁ হোটেলের মতো, হোমস্টের মতো না, এটাই হোমস্টে, বাট হোমস্টের মতো না, হোটেলের মতো একদম।
মানে যেমন হোটেলে থাকে না, ঠিক তেমন। এটা কিন্তু হোম স্টে না, হোটেলের মতো। হ্যাঁ,
তো চলো এবারে ঝটপট করে ফ্রেশ হয়ে না হবো, কারণ আজকে সকাল থেকে টায়ার্ড, মানে ঘোরাঘুরি, শপিং, জার্নি সবকিছু মিলিয়ে।
তার মাঝ রাস্তায় গাড়ি খারাপ হয়ে গেল, তারপর আমাদের অনেকক্ষণ লেটও হয়ে গেল।
হ্যাঁ, তো চলো,
দার্জিলিং থেকে বেরোনোর কথা দুপুর 2টোয়, আমরা বেরিয়েছি তখন 4:30 বাজে।
তো চলো এবার ফ্রেশ হয়নি, পরে আবার দেখা হচ্ছে।
চলো ফ্রেশ হয়নি, তারপরে দেখা হচ্ছে।
এই জিনিসটা তো আমি দেখাতেই ভুলে গিয়েছিলাম। ফ্রেশ হওয়ার আগে তোমাদেরকে আগে এই জিনিসটা চটপট দেখিয়ে নিই। এইটা হচ্ছে ব্যালকনি, যেটা সব থেকে ভালো লাগলো। মানে রুম তো ভালো হয়, কিন্তু এই টাইপের ব্যালকনি আর সামনে এরকম ভিউ, ক্যামেরায় ফোকাস হচ্ছে কিনা জানি না, মানে
ও, ওই যে লাইটগুলো জ্বলছে সব একটা একটা হোমস্টে তারার মতো
মনে হচ্ছে আকাশের তারাগুলো নিচে চলে এসেছে। এখান দিয়ে যখন আমি দেখছি না পুরো পাহাড়টাকে, পুরো একটা মানে মনে হচ্ছে পৃথিবীর এক অংশ ওদিকে আর আমি এখানে দাঁড়িয়ে আছি।
একদম। তাই।
সত্যি এই জন্যই বোধহয় আমি পাহাড় প্রেমী। সমুদ্রের থেকে পাহাড়ে যেতে আমার বেশি ভালো লাগে। তোমরা কারা কারা আছো বলো তো আমার মতো পাহাড় প্রেমী, আর কারা সমুদ্রে যেতে বেশি ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ফ্রেশ আপ হই। আর এখানে দেখো কি সুন্দর মোড়া টোড়া রাখা রয়েছে, বেতের টি টেবিল টেবিল সবকিছু রাখা রয়েছে, খুব সুন্দর তো এখানে বসে আমরা গল্প গুজব আড্ডা দেবো।
আর লাইটটাও দেখো কি সুন্দর, করা।
সবাই এবার ফ্রেশ ট্রেশ হচ্ছে, আমরা ফ্রেশ ট্রেশ হই। চলো চলো, একদম চান ধান করে নিলাম। গিজারে গরম জল, তো চান ধান করতে কোনো প্রবলেম নেই, একদম ফ্রেশ না হয়ে বেরিয়ে গিয়েছে। তুমিও রেডি? ইয়েস। আর আমাদের এখন স্পিকার রয়েছে, গান বাজবে। আর মিষ্টির কি হয়েছে? মিষ্টি আচ্ছা, ও একটু রেস্ট নিয়ে নিক, তারপর একসাথে আমাদের সাথে জয়েন করবে। আমরা এখন পাহাড়ি গান শুনবো, গল্প করবো, মজা করবো। তো চলো পরে তোমাদের সঙ্গে আবার ডিনার টাইমে দেখা হচ্ছে। বাই। এবারে হচ্ছে ডিনার করব 22টা 1, মানে 10টা, ঠিক 10টা।
10টা। ঠান্ডা কেমন?
ঠান্ডা ঠিক আছে, তবে মানে সেই হু হু করে কাঁপার মতো ওরকম ঠান্ডা না। এবার আমরা সবাই একসাথে ডিনারটা করে নেবো আজকে, তাড়াতাড়ি সবকিছু গুছিয়ে গাছিয়ে আবার ওরাও শুয়ে পড়বে।
আর কালকেও কিন্তু সকাল সকাল উঠতে হবে আমাদের।
সকাল সকাল উঠে কি সুন্দর গাছগুলো, আমি কাল সকালে তোমাদেরকে ভালো করে দেখাবো।
হ্যাঁ খুব সুন্দর। চলো
সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। দেখো এই জায়গাটা খুব সুন্দর। এটা হচ্ছে খাওয়ার জায়গাটা, আসো
চলো, এই হচ্ছে dining space,
dining space, good vibes.
good vibes. এদিকটাতে হচ্ছে কিচেন, আর এখানে বসে খাওয়ার জায়গা।
আমরা কোথায় বসবো? আমরা সবাই একসাথেই বসবো।
আমরা এটাই বসি।
ও এটাতেই স্যালাড ফ্যালাড দিয়ে রেখেছে।
এদিকটা হচ্ছে কিচেন, এই সব খাবার সার্ভ হচ্ছে, এখান থেকেই সব কিছু রান্না বান্না হচ্ছে।
খানা বান গয়া।
হ্যাঁ, গরম গরম রান্না বান্না।
কিচেনটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। खाने में क्या है आज?
खाने में आज चिकन करी है, सब्जी,
अच्छा, सब्जी, चिकन करी और राइस और रोटी।
राइस, रोटी।
राइस रोटी।
ये है चिकन करी।
नहीं।
वाह, ये पोल्ट्री चिकन है,
नहीं है क्या लोकल फार्मिंग चिकन।
लोकल। अच्छा अच्छा अच्छा। ये सब्जी कौन सी सब्जी है ये?
ये आलू और बुड़ी।
बोड़ी,
क्या मतलब?
सोनी बोड़ी जो beans type।
Beans, okay okay, beans type का होता है, মানে এখানে যে বিনস পাওয়া যায় ওইটাই।
beans type का ही है।
হ্যাঁ হ্যাঁ ওটাই।
চলো,
আচ্ছা, গরম গরম খাবার চলে আসছে আমাদের।
बड़ी की सब्जी মানে বিনসের সবজি।
হ্যাঁ,
চেনো বড়ি কি সবজি? চিনলাম, এক এক জায়গায় এক এক রকম নামে বলে।
কিন্তু আলটিমেট জিনিস সেই একই, রুটি রুটি রুটি,
এটার মধ্যে মনে হয়
আরে বাস,
গরম গরম রুটি আছে, গরম গরম ভাত এখানে, আর হচ্ছে এটা সবজি, আর এখানে পাঁপড় ভাজা, আর এখানে স্যালাড।
আর ওটা পাঁপড় ভাজা দিয়েছে, একদম মশলা পাঁপড় স্যালাড। কি সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছে।
সালাদটা আমার হেভি লেগেছে।
হ্যাঁ, মানে সব জিনিস দিলে হয় না, সেটা যে একটা সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, এটাই সব থেকে ভালো লাগে।
খুব সুন্দর করে দিয়েছে। হ্যাঁ, খুব ভালোবেসে রান্নাটা করছে।
ওই যে আরেক চলে এসছে।
तुम्हारा वो
जैकेट गया।
চিকেন
जैकेट का काम कर रहा है ये तौलिया।
প্লেটটা এগিয়ে নিতে পারতে।
এই তো
ডালটা খুব সুন্দর হয়েছে ডালটা।
সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছে। সুন্দর আছে ডাল। সবজি কেমন?
হেভি
রুটি দিয়ে খেতে হেভি লাগছে।
তুমি কি খাচ্ছ?
মাংস।
মাংস দিয়ে ডাইরেক্ট? চলো,
একটু টক টক ভাব আছে চিকেনটার মধ্যে, একটু টক মিষ্টি ঝাল সব। এই ঝোল দেবো তোমায়?
চিকেনটা ভালো লেগেছে আমার।
ভালো লেগেছে চিকেনটা? চলো তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই।
আমরা অ্যাকচুয়ালি দেখছি যে এখানে কোনো হন্টেড প্লেস আছে কিনা, সেগুলো জেনে নিচ্ছি, কারণ এখানে দাদারা কেউ
उसमें तो बहुत मुश्किल पड़ता है बुकिंग लेने में,
अच्छा, मिलता नहीं है।
থাকবে না, আমরা এই কজনই থাকছি এই হোমস্টেতে।
मिलता नहीं।
अच्छा, गया नहीं कालिम्पोंग में तो बहुत सारे बार गए हैं।
बहुत पुराना ही तो
तो वो जो बोलते हैं सब लोग, वो क्या सच है? ये जो हॉन्टेड वगैरह घोस्ट?
बहुत सच हुआ है।
हाँ,
हाँ, कार्शियांग में, कार्शियांग का तो बहुत सारे बात
सच हुआ है? हाँ जी, हाँ जी।
तो उसका स्टोरी क्या है?
मैंने सुना है।
कोई क्या सुसाइड वगैरह कुछ किया था?
वही तो वो।
बोला नहीं कि यहाँ पे एक्सीडेंट हुआ, बोलते हम
अच्छा लगा ये सब सुन के, अच्छा लगता है।
हम थोड़ा
नीचे।
और डर जाते हैं आप लोग।
मतलब नहीं, हम तो नहीं डरते, डरवाते हैं।
नहीं भैया, आप अभी जा सकते हैं हम लोग को लेके।
हाँ
अभी
हाँ भैया रेडी है, हम लोग नहीं।
चलिए,
তুমি যেতে পারবে?
नहीं, सब जाए तो সবাই যায়।
সব যায় তো কেন? সবাই কেন? একা যাও।
अकेले अकेले जाना पड़ेगा ना उसके बाद।
হ্যাঁ, अकेले যাও, ভাইয়া কে সাথ যাও।
एडवेंचर करना है तो अकेले जाओ।
भैया के साथ कोई नहीं है।
তারপরে ওখানে দেখবে ব্রেকডাউন হয়ে গেছে।
অনেক তো গল্প শুনে আসলাম, আর এখনো কিন্তু গল্প বাকি আছে, তবে ঘরে এসে, আর বাইরে নয়, বাইরে ব্যালকনিতে মানে বারান্দায় ব্যালকনিতে বসে আর একটু গল্প গুজব করবো। তো আজকের ভিডিওটা এতটুকুই রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে আরও একটা নতুন জায়গার ব্লগের সাথে। Bye, good night.